ছেলে লকআপে আছে, পালকের বাবা শুনলে তো ধুনোর ধোঁয়া যোগ হবে।
আম, ঠিক আছে, আমি আমি দেখছি দেখছি কি করা যায়, দেখি।
কিচ্ছু করতে হবে না তোমাকে, কিচ্ছু করতে হবে না তোমাদের। যা করার আমি করব। আমি জানিয়ে দেবো বাবুজিকে। বাবুজি, বাবুজিকে তো চেনো না তোমরা। উকিল, সব উকিলের বাপ হচ্ছে আমার বাবুজি। এক্ষুনি এসে এক্ষুনি সঞ্জুকে ছাড়িয়ে নিয়ে আসবে জেল থেকে। একবার একবার বেরোক না আমার সঞ্জুটা জেল থেকে, তারপরে এই জবাকে আমি দেখিয়ে দেবো। ওর জিন্দেগি আমি যদি নরক না বানিয়ে ফেলি না, তাহলে আমার নামও পালক সিং নয়।
বড় ভুল হয়ে গেল। জবা খুব অভিমানে বাড়ি ছেড়ে চলে গেল। ঈশ্বর, আমার মেয়েটাকে আমার কাছে ফিরিয়ে দাও।
ও বাবা, বলছি যে ছোটদা ভাই তো এখনো বৌদি ভাইকে নিয়ে এলো না। আমি কি একবার বড়দা ভাই মেজদা ভাইকে বলবো ওদের খোঁজ করতে?
কোনো দরকার নেই, ওরা নিজেদের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বোঝে না। তোর মেজ বৌদির ভাইকে তো দেখলি, এত বড় একটা অপরাধ করলো, তারপরেও দেবু একদম চুপ করে বসে আছে। জবা বাড়ি থেকে চলে গেল, ওদের কারোর মনে এতটুকু কোনো অনুতাপ নেই। কাপুরুষের দল বউয়েদের কথায় উঠছে আর বসছে, আর বউয়েরা হয়েছে তেমনি, জবাকে একদম পছন্দ করে না। এসব আমি জানি না ভেবেছিস? জবাকে দেখ, সবার জন্য সব সময় ভেবে মরছে মেয়েটা।
টিয়া, ও ও টিয়া, তোর বাবার প্রেশারের ওষুধটা নিয়ে আয়, সকাল থেকে তো ওষুধ পড়েনি।
মা, তুমিও তো ওষুধ খাওনি।
দেখলে তো লতা, জবা একদিন না থাকা মানে গোটা সংসারটা ওলট পালট হয়ে যাওয়া। ও কিন্তু তোমাকে আমাকে নিয়ম মতো ওষুধ খাওয়াতে কোনো দিন ভোলে না। আর তোমার অন্য বৌমারা, আরে আমাদের কথা বাদ দাও, এই সংসারের প্রতি তাদের কোনো দায়িত্ব খেয়ালই থাকে না।
আজ তো রান্নাঘরে হাঁড়িও চড়েনি। বাড়িতে ওই ছোট ছোট বাচ্চাগুলো কি খাবে না খাবে তাদের কোনো হুঁশ নেই।
সত্যি বৌদি ভাই না থাকলে এই এই সংসারটা কেমন অচল হয়ে যায়।
আর সেই মেয়েটাকে তুমি তাড়িয়ে দিলে। আজকে ও যদি ফিরে আসে, তুমি পারবে ওর চোখে চোখ রেখে কথা বলতে?